পশ্চিমবঙ্গ সরকার ও বন বিভাগের উদ্যোগে পদ্মা নদীতে বিলুপ্ত প্রায় প্রাণী ঘড়িয়াল প্রজনন ও বংশবিস্তারের জন্য সংরক্ষণ করা হলো। সাগরপাড়া থানা সীমান্তবর্তী চর কাকমারী পদ্মা নদীতে ঘড়িয়াল ছাড়া হলো। কুমিরের মতো দেখতে এই প্রাণী নদীতে ছাড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর কাকমারী সীমান্তের পদ্মা নদীতে সরকারি উদ্যোগে ঘড়িয়াল ছাড়া হলো। শনিবার সকালে স্থানীয় প্রশাসন, বিএসএফ আধিকারিক, বিডিওর উপস্থিতিতে 37টি ঘড়িয়াল ছাড়া হয়। ঘড়িয়াল একটি বিলুপ্ত প্রায় সংরক্ষণের জন্য পদ্মা নদীতে ছাড়া হলো। এদের লম্বা ঠোঁট হয়। পুরুষ ঘড়িয়ালের লম্বা ঠোঁটের আগায় বলের মতো গোলাকার অংশ থাকে, যা ঘোড়ার মতো দেখতে হয়। এর জন্য এদের নাম ঘড়িয়াল। এদের প্রজননের সময় শীতকাল। এপ্রিল মাসে মা ঘড়িয়াল নদীর চরে বালির মধ্যে গর্ত করে ডিম পাড়ে। ডিম পাড়ার পর বাসার আশেপাশে ডিম পাহারা দেয় মা ঘড়িয়াল। বর্ষার আগে ডিম ফুটে বাচ্চা হয়। এরা সাধারণত মাছ খেতে পছন্দ করে। শীতের সময় নদীর ওপারে উঠে রোদ পোহায়। একটি প্রাপ্তবয়স্ক ঘড়িয়াল 10 থেকে 18 ফুট লম্বা হয়। এরা সাধারণত হিংস্র প্রাণী নয়, খুব একটা মানুষকে আক্রমণ করে না। অবিকল কুমিরের মতো দেখতে হওয়ায় অনেকেই কুমির মনে করে আতঙ্কিত হয়ে পড়েছে। সীমান্তের অনেক মানুষ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, তাই মাছ ধরতে গিয়ে ঘড়িয়ালের হাতে আক্রান্ত হওয়ার ভয় করছেন মৎস্যজীবীরা। পাশাপাশি নদীর ধারে চাষাবাদ করেন অনেক চাষি, তাদের মধ্যেও আতঙ্কের ছাপ। যদি উপরে উঠে এসে আক্রমণ করে, এই নিয়ে চিন্তায় চাষিরা। সীমান্তের কিছু কিছু মানুষ মনে করছে চোরা চালান রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ভয়ে কেউ নদীতে নামতে না পারে। তাহলে চোরা চালান অনেকটাই কমবে বলে মত কিছু মানুষের। এদিন ঘড়িয়াল দেখতে চর কাকমারির বাসিন্দারা ভিড় জমান পদ্মা নদীর ধারে। চর কাকমারি সীমান্তের পদ্মা নদীর বিভিন্ন এলাকায় মোট 37টি ঘড়িয়াল ছাড়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর নদিয়া মুর্শিদাবাদ ডিভিশনের উদ্যোগে এই ঘড়িয়ালগুলি ছাড়া হয়েছে বলে জানা গেছে। শুধুমাত্র সংরক্ষণের স্বার্থেই উদ্যোগ বলে খবর।
আজকে এই ঘটনাটা 3 দিন আগে শুনেছি। ওরা মিটিং করার নাম করে আমাদেরকে ডাকা হয়েছিল। ডাকার পরে বলছে যে তোমাদের পরামর্শ নিতে আসিনি আমরা, উপর থেকে এটা স্যাংশন হয়ে এসছে, এখানে মেছো কুমির ছাড়া হবে বা ঘড়িয়াল বলছে যেটাকে। এখানে সাধারণত ডোঙাতে মাছ ধরা হয়, এখানে কোনো বড় নৌকা নেই। যদি ঘড়িয়াল কারোর সামনে পড়ে তো আতঙ্কে ও ডোঙা ডুবিয়ে ফেলতে পারে। এই যে মানুষ ডুবে মারা যায়, অনেকজন আছে এমন জেলে আছে যে সাঁতার জানে না, কিন্তু হয়তো ডোঙাতেও মাছ ধরে, নৌকাতেও মাছ ধরে। সে যদি নদীতে পড়ে যায় তারও একটু বিপদ। যে কোনো প্রাণী, ওরা বলছে এটা মারাত্মক না, কিন্তু আপনাকে খাম করতে পারে। যখন ও বিপদে পড়বে যে কোনো প্রাণী আপনাকে কামড়াতে পারে, সেটা মেছো কুমির হোক, ঘড়িয়াল হোক বা এমনি কুমির হোক। সাধারণত এমনি কুমিরও মানুষকে কই মারাত্মকভাবে আক্রমণ করে না, কিন্তু সামনে যদি পেয়ে যায় তো আক্রমণ করতে পারে।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা অনেকটা আতঙ্কিত। আমরা বলেছিলাম এটা দেখেন আমরা এখানে মাছ ধরি।
কারা ডেকেছিল আপনাকে মিটিং এ?
ওই মৎস্য দপ্তরের লোকেরাই বলেছিল, বলছে যে তোমাদেরকে পরামর্শ নেওয়ার জন্য ডাকা হয়নি, তোমাদেরকে ডাকা হয়েছে সতর্কতা জারি করার জন্য। আমাদের উপর থেকে এটা স্যাংশন হয়ে গেছে।
আবার শোনা যাচ্ছে যে কি বলবেন?
হ্যাঁ, এটাও ওদেরকে বলা হয়েছে যে এখানে আমরা জাল লাগিয়ে রাখি, সারা রাত্রি জাল লাগানো থাকে, এখন এসে জাল ফেলবো, রাত্রে লাগানো থাকবে, জালে মেরে যেতেই পারে, স্বাভাবিক। কিন্তু আমরা জরিমানা কোথায় দেবো? আমার তো নিজেরই পেট চলে না, ধরে নেন মাছ ধরে। জেলেদের অবস্থা তো সবাই জানে, গোটা ভারতবর্ষের লোক জানে। তাহলে এরা জানে, তা বলছে 25,000 থেকে 1 লক্ষ টাকা জরিমানা হবে এবং 2 থেকে 7 বছর পর্যন্ত জেল দেওয়া হবে, এরকম একটা আইন আছে 2022 অনুযায়ী, এটা বলছে ওরা।
এতে
আমাদের বক্তব্য, আমরা কোনো জরিমানা দিতে পারবো না, কারণ জরিমানা দেওয়ার সামর্থ্য কারও নেই, বা কোনো জেল হেফাজত করলে তো তারও ফ্যামিলি আছে, তাতে ওরও অশান্তি আছে। আমরা চাইছি কোনো জরিমানা হোক না, ওদের প্রাকৃতিতে সবারই বেঁচে থাকার অধিকার আছে, এটা যেমন ওদের কাছেও আমাদের কাছেও, প্রাকৃতিতে সবাই বেঁচে থাকুক, কিন্তু তারও সবারই স্বাধীনতা আছে, আমাদেরও তো স্বাধীনতা আছে। আমরা কেন জরিমানা দেবো কুমির মারা গেলে?
নাম?
আমার নাম হচ্ছে রঞ্জন মণ্ডল, বাড়ি শিরোচর গ্রাম।
আপনি কি করেন এখন?
আমি এখানকার জেলে ফিশারম্যান, মাছ ধরি।